দেয়মালি oh <laughs> <Allah>! <laughs> তুমি ছাড়া তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই আল্লাহ গো তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না প্রমাণ করেছি আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মার কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও ও গো আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া মাফ চাইবো ও গো আল্লাহ মেহরবানি করে মাফ করে দাও এই রকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাড়ি বিছতেছে দাড়ি বিছে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহ কাছে এমন গো যোগ্যতা অর্জন করেছে মহান আল্লাহ রব্বুল আলমিন তার ডাকে সারা দিয়া তার জিন্দেগির সব গুণা মাফ করে দিয়েছে

মুহূর্তে সে বান্দা আল্লাহর কাছে ডেকে ডেকে বলতেছে ও মালিক তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি ছাড়া তো আমার আর কেউ নাই তুমি যদি করো কে আমাকে মাফ করবে তুমি তুমি যদি যদি না করো করো কে আমাকে আমাকে করবে তাহলে মাফ তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না প্রমাণ করেছি আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মা কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও ওগো আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া maaf চাইবো ওগো আল্লাহ মেহেরবানি করে maaf করে দাও এই রকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাড়ি ভিজতেছে দাড়ি ভিজে জমির মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহ কাছে এমন গ্রহণযোগ্যতা অর্জন করেছে মহান আল্লাহ রব্বুল আলমিন তার ডাকে সারা দিয়া তার জিন্দগির সব গুণা মাফ করে দিয়েছে ওই বান্দাটা তাও করতে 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 হঠাৎ ইন্তেকাল করে ইন্তেকাল হওয়ার পরে হজরত মুসা আলাই ইসালাতামকে মহান আল্লাহ বলে দিতেছে পয়গম্বর মূসা ও দুস্ত দেখো অমুক জঙ্গলে আমার একটা পাগলা আশেক আমার পাগলা একটা আশেক মারা গেছে ওই আশেকটার জানা যা তুমি পড়াও দাপন কাপনের ব্যবস্থা করো ও মূসা আর তুমি একটা ঘোষণা দিয়ে বলে দাও একটা ঘোষণা দিয়ে দাও মূসারে অমুক তুমি দূষণা দিয়ে বলে দাও যে আমার এই বান্দার জানা যারা নামাজ অংশগ্রহণ করবে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দিবে আল্লাহ আকবার আরো জুড়ে বলেন না আল্লাহ আকবার আরো জুড়ে বলেন আল্লাহ আকবার হাত উঠা বলেন আল্লাহ আকবার আল্লাহ আকবার মুসলমান বাবাজি হজরতালা তোয়াসালাম একটা পাহাড়ের উপরে উঠলেন পাহাড়ের উপরে উঠার পর তখন ডেকে ডেকে বলতেছে আমার তারা শুন আল্লাহ রব্বুল আলমিন একটা সুসংবাদ দিয়ে দিছে আমার আল্লাহ রব্বুল আলমিনের একটা আশে একটা ওই অমুক জঙ্গলের মধ্যে মারা গেছে ওই পাগলা আশেখের জানা যারা নামাজ অংশগ্রহণ করো যদি জানা নামাজ পড়ো তখন আমার আল্লাহ তোমাদের জীবনের সব গুণা গুলি মাফ করে দেবে কেউ যদি নিজের গুণা ক্ষমা করাইতে চাও কেউ যদি নিজের গুণাগুলি ক্ষমা করাইতে চাও তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিনের ওই পাগলা আশিকের যায় অংশ গ্রহণ করো তখন লোকেরা দলে দলে জানা যায় অংশ গ্রহণ করার জন্য দলে দলে গেল জানা যার নামাজ আদায় করলো আদায় করার পর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালামকে বলতেছে ওগো আল্লাহর যারা জানা যায় অংশগ্রহণ করার কারণে মহান আল্লাহ তার জীবনের সব গুণা করে দেবে এমন মহা ব্যক্তি এই মহান টিকে তো একটা नजरे দেখা দরকার অবশ্যই দেখা দরকার আমাদেরকে সেই ব্যক্তিটাকে দেখান তখন موسی আলাইহিসসালাম বলতেছে ঠিক আছে তোমাদেরকে দেখানো হবে তখন যখন দেখাতে গেলেন দেখানোর সাথে সাথে লোকেরা বলল পয়গম্বর আপনি কি বলেন এই লোকটাকে তো আমরা ভালো করে চিনি ওই লোকটা বড় পাপিস্টা ছিল বড় অন্যায়কারী ছিল বড় জুলুমকারী ছিল ওগো পয়গম্বর সমাজে এমন কোন গুণা নাই যে সে করে নাই সমাজে সব গুণা করেছে সমস্ত গুণার সাথে সে জড়িত ছিল সে জড়িত ছিল তার গুনার কারণে তার কারণে আমরা প্রতিষ্ঠ হইয়া তার হাত পা আমরা তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসি এই পা বান্দা আল্লাহ তালার আল্লাহ তালার বড় আশেক হতে পারে কিভাবে আল্লাহ তালার পেয়ারা হতে পারে কিভাবে পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ডেকে ডেকে বল্লো আল্লাহ লুকেরা কে বলতেছ তুমি কি বল অগ আল্লাহ এর সমাধান কে এর সমাধান কে সমাধানটা তো তুমি দিয়ে দাও আল্লাহ রব্বুল আলামিন

তার হাত পা যখন পেয়ে তার হাত পাবে যখন লোকেরা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলো তখন সে সে আমার কাছে এমন ভাবে কান্নাকাটি করা শুরু করে দিয়েছে এমন ভাবে তওবা করা শুরু করে দিয়েছে আমি আল্লাহ তাআলার এত দয়া আমি আল্লাহ তার ডাকে সাড়া না দিয়ে পারলাম না তার ডাকে সাড়া দিয়ে দিলাম ও মুসা সে তাও করার সময় যদি সবার জন্য সে তাও বা করত যতজন লোকরা বেঁচে আছে যতজন উন্মতরা আছে যতজন লোকেরা আছে সমস্ত লোকদের জন্য যদি সে আমার কাছে তাও বা করত আমি আল্লাহ তার তাও বা মুহূর্তের মধ্যে কবুল করে সমস্ত বান্দাদেরকে মাফ করে দিতাম বলেন্লাহি থাকবে কত দয়ার আল্লাহ একটা বান্দা সারা জীবন গুনাহ করেছে অন্যায় কাজ করেছে শেষ পয়সা এসে শুধু আল্লাহকে ডাকছে আল্লাহর কাছে মাফ চাইছে আমার আল্লাহ রব্বুল আলামিন তার পিছন দিকে আর তাকায় নাই আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিছে সুবহান এখন যদি আপনারা মনে করেন এখন তো ইয়ং আছি কয়দিন পরে হয়ে এই সুযোগ আপনি নাও যাদেরকে বলা হয় কিছু লোক আছে আমাদের সমাজে যদি ওদেরকে বলা হয় যে ভাই দাড়িটা একটু রাখেন নামাজটা একটু পড়েন একটু বয়স হোক পোলা বড় হোক দাড়ি রাইখা দিন আপনি কি বিশ্বাস আপনার পোলা মাইয়া বড় হইব সেই সুযোগ আপনি পাবেন কতটুকু গ্যারান্টি আছে বলেন বাবা আগে ছেলে চলে যায় ছেলের আগে বাবা চলে যায় আবার নাতিটাকে দাদাও চলে যায় আর দাদার আগে নাতি হচ্ছে সময় নেই সময় নেই গভীর মন দিয়ে একটু চিন্তা করেন চোখটা বন্ধ করেন মাঝে মধ্যে আমার এমন উপলব্ধি হয় চোখটা যখন বন্ধ করে দেই বন্ধ করে দিয়ে যখন চিন্তায় লাগে তখন মনে মনে ভাবি হাই রে এত কিছু কার জন্য করতেছি এই মুহূর্তে যদি মালাকুল মহ আমার সামনে আইসা যায় আমাকে নিয়ে যায় আমি তো সাদা কাফনের প্যাকেট পেয়ে এই সম্পদ নেয়ার জন্য আমার জিনিসপত্র নেয়ার জন্য আমার আত্মীয় স্বজনরা খারা কাটতে অন্তরটা তখন ফেটে যাওয়ার মতো আমরা কি করতেছি কার জন্য করতেছি আজকে মেরা গেলে আপনার সন্তান কালকে আপনাকে স্মরণ করবে কিনা সন্দেহ আছে কিছু কিছু ঘটনা এমনও ঘটে যে বাবা মারা গেছে সেই সন্তানেরা সম্পত্তি বন্টন করার জন্য বাবার লাশটা পর্যন্ত দাফন করতে দেয় না আমাদের সমাজ কি করতেছেন কার জন্য কি করিলাম দুনিয়াতে আশিয়া দেখো রে বঞ তা করে বসিয়া বসে বসে চিন্তা করবে কি করলাম কি করলাম ও বা এই জন্য আল্লাহ রতুলা আল কাছে মাফ চা তাও বা করেন আল্লাহ লালামিন আপনার তাকে সারা দেবে আপনার তাও বা আল্লাহলা আলামিন কবুল করবে। বান্দা সব সময় আল্লাহ এই জন্য বাজার আমরা যারা আছি আমরা আল্লাহর কাছে তাওবা করবো তো ইনশাআল্লাহ কথা বলেন না ইনশাআল্লাহ বলেন কি করেন বলেন